মাই গড, সিরিয়াসলি, এটা আমি আজকে মানে সানডের দিনে লোকে সকালবেলা উঠে সারপ্রাইজ হয়, আমি সকালবেলা উঠেই লাইক this. আমি পোস্টটা দেখাতে চাই, এই যে এই সেই বিশেষ পোস্ট যেটা আমার যমুনা ঢাকির ছবিটাও আমি বুঝতে পারছি।
Yes, this.
এই পোস্টে লেখা হয়েছে, বাংলা টেলিভিশন সেরা ছ্যাঁকাখোর মহিলা কোনো সিরিয়ালে বিয়ে করে সুখী হতে পারেনি। সো মানে আমি বুঝি না আপনারা এগুলো বানিয়ে কি পান। একদম নেটের, পুরো একটা নেটের একটা আউটফিট ওভারঅল। তোমরা একটা লং ড্রেস দেখতে পাচ্ছ, আমরা পুরো একটা জাস্ট ভেতরে বলতে পারো সার্টেন ইনার যেটা আছে সেটা দিয়ে কভার করে একটা ইউনিক, একদম একদম sure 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 তোমরা এবার তোমরা দেখে বুঝতে পারো, this is the unique, the designer is Arijit Maiti, you people all knows.
আমরা একটু দাঁড়িয়ে যেতে পারি?
ভীষণ সুন্দর একটা ড্রেস। আর এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যে ছবিগুলো তোমরা দেখতে পাবে যখন পাবলিশ হবে ইন টস ম্যাগাজিন। অ্যান্ড আমি নিজের লুকসের ব্যাপারে ভীষণ পার্টিকুলার, কারণ আমি সবসময় চেষ্টা করি যে একটা ইউনিক কিছু করবো যেটা এতদিন অডিয়েন্স দেখেনি, কারণ তারাও হয়তো আমার মনে হয় যে ওয়েট করে থাকে যে এটা ভালো রকম ইউনিক কিছু করতে চলেছি আগামী দিনে। তো আমিও অলসো ওয়েট করে থাকি যে তাদের জন্য একটু ভালো কিছু কি প্রেজেন্ট করতে পারি।
Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আছি আমি ইন্দ্রাক্ষীর সামনে। আজকে সেকেন্ড সানডে, এই মুহূর্তে দ্বিতীয় রোববার, যেখানে ইন্ডাস্ট্রি ছুটি থাকে, কিন্তু ইন্ডাস্ট্রি ছুটি নেই। আজ ফটোশুটে চলে এসেছি। তোমার কি কি লুকস আছে, কি আছে, টোটাল বিষয়টা একটু তোমার থেকে খুলে শোনো।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার কাছে হচ্ছে কাজই সব কিছু, আমার রিল্যাক্সেশন হচ্ছে কাজ। এবার সারা সপ্তাহ সিরিয়ালের এরকমভাবে আমাদের শুটিং চলে, সেখান থেকে বেরিয়ে এসে আমি যদি Sunday, this is called I refreshment of my, তো লোকে বলে tired and rest and all, আমার মনে হয় আমি কাজ করলে আমি বেশি হ্যাপি থাকি, কারণ এটাই আমার একটাই লাইফের নেশা, যেটা সবাই জানে ইন্দ্রাক্ষীর নেশা মানেই একটাই কাজ। তো সেকেন্ড সানডে, বাট আমি একদমই ছুটি নিই না, রবিবার করে ফটোশ্যুটগুলো করি। ইভেন এটার পরও আমার আর একটা শ্যুট আছে, এটা কমপ্লিট করে আমার একটা কাজে যাবো। আজকে করছি আমরা হচ্ছে টস ম্যাগাজিন, এটা নতুন লঞ্চ হচ্ছে অ্যাজ আ ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা এটা লঞ্চ হচ্ছে, পরে এটা অ্যাজ আ হার্ড কপি আমাদের লঞ্চ হবে। তো সেখানে আমরা আজকে শ্যুট করছি বাঘা যতীনে। সো এত সুন্দর আমাদের পুরো টিম আছে আজকে, যে designer, makeup artist and all, সবাই মিলে এত সুন্দর একটা লুক দিয়েছে। বিশেষ করে সত্যি কথা বলতে একটু আমাকে দেখেছো তোমরা সবসময় অনেক রকম লুকেই দেখে থাকো, বাট আমি একটু এক্সপেরিমেন্ট লুক করা পছন্দ করি নিজের ওপর, একটু ফ্যাশনেবল টাইপের আমার ড্রেসটা দেখে বুঝতে পারছো, একটু হাই ফ্যাশন টাইপ অফ নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। সো এরপরও অনেকগুলো ইউনিক ইউনিক লুক আছে যেগুলো ক্রমশ প্রকাশ, এখন তো সঙ্গে সঙ্গে সব কিছু রিভিল করা যাবে না, কারণ একটা কোম্পানির পলিসি বলে আছে। So I am so excited and CITYTALKIES আছে অফকোর্স, আরও শ্যুটটা তো আরও মজা হবে। উনি আমার team, one of my team member, নতুন করে বলার কিছু নেই।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা, কাজের সাথে সাথে শুট দুটোই সাইমালটেনিয়াসলি চলে।
হুম, একদম একদমই।
কাজ কিরকম চলছে এই মুহূর্তে? গীতা এলএলবিতে তুমি আছো এবং নেগেটিভ চরিত্র, শুনি।
আহ, কাজ বিন্দাস চলছে। অফকোর্স তোমরা গীতা এলএলবি দেখছো। ওয়ান্স আগেন আমরা আবারও channel topper. Thank you, love you all. এতটা ভালোবাসা ফ্রম the first day থেকে আমরা পেয়ে এসেছি। অ্যারাউন্ড এইট মান্থস হলো প্রজেক্টটা, তো আগামী দিনে সবে আমাদের টু হান্ড্রেড এপিসোডস কমপ্লিট হয়েছে। চাই টু হাজার কেন থাউজেন্ড এপিসোডস অবধি আমরা যেন তোমাদের এই ভালোবাসাটা মানে যাই পার। তারপর যা দেখছো অবশ্যই বুঝতে পারছো যে কাব্যার এখন মাথায় অনেক কিছু চলছে, অনেক কিছু সাসপেন্সিভ, অনেক কিছু আহ, কি আর বলবো, কিছু কিছু চলছে মাইন্ডে, এরকম কিছু কাহিনী যেটা এত তাড়াতাড়ি তো রিভিল করা যাবে না। তার জন্য তো তোমাদের সবসময় মানে প্রত্যেক দিন সাড়ে ছটায় স্টার জলসা পর্দায় দেখতেই হবে গীতা এলএলবি। বাট এইটুকু বলবো যে ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। আহ, এত সহজে তো কাব্যা স্বস্তিককে ছেড়ে দেবে না, তার জন্য লড়তে হবে, তো তো লড়াই করে চলবো, যেটা আমার কাজ।
টিভির পর্দায় যেরকম সনসনি হয়ে থাকো তুমি, তুমি সোশ্যাল মিডিয়াতেও সনসনি হয়ে থাকো। রিসেন্টলি দেখা যাচ্ছে একটা জিনিস ভাইরাল হচ্ছে, তুমি নাকি যে কোনো সিরিয়ালে বিয়ে করো এবং অসুখী তুমি। বিষয়টা আমি দেখে আসলাম জিনিসটা, ইভেন আমি তোমাকেও যখন জিজ্ঞেস করলাম, শুনি শুনি তুমি বলতে যাচ্ছিলে কিছু।
ও মাই গড, সিরিয়াসলি এটা আমি আজকে মানে সানডের দিনে লোকে সকালবেলা উঠে সারপ্রাইজ হয়, আমি সকালবেলা উঠেই লাইক this, আমি পোস্টটা দেখাতে চাই। এই যে এই সেই বিশেষ পোস্ট যেটা আমার যমুনা ঢাকির ছবিটাও আমি বুঝতে পারছি।
ইয়েস this.
এই পোস্টে লেখা হয়েছে বাংলা টেলিভিশন সেরা ছ্যাঁকাখোর মহিলা কোনো সিরিয়ালে বিয়ে করে সুখী হতে পারেনি। সো মানে আমি বুঝি না আপনারা এগুলো বানিয়ে কি পান, মজা করার জন্য হয়তো বানান। অফকোর্স আমি এটাকে মজা হিসেবেই নিই। এটা আপনারা কেন আমাকে মানে আমাদের টেকনিশিয়ানরাও কেউ বাদ নেই যে আমাকে খচায় না যে আবারও বিয়ে হবে, আবারও বিয়ে হবে। বাট ওই যে বলে মানে আহ, ভালোর মধ্যেও যদি একটু নেগেটিভিটি না হয় সেটা কিন্তু দেখতে ইন্টারেস্টিং লাগে না। যেরকম আমাদের লাইফে যেরকম যদি আহ, খারাপ দিন না আসে তাহলে আমরা সুখের দিনের মজাটা বুঝতে পারবো না। তো জোকস অ্যাপার্ট, তোমরা এগুলো বানাও, অফকোর্স ভালো লাগে, তোমরা ভালোবাসো বলে আমাকে বানাও। আমার কাজটা হয়তো কোথাও না কোথাও আমি জাস্টিফাই করতে পেরেছি, তোমাদের মন অবধি পৌঁছাতে পেরেছি। তো এইটুকুই বলবো, এগুলো আমাদের ক্যারেক্টার। আমি আমার ক্যারেক্টারটাকে খুব ভালোবেসে চরিত্রগুলোকে প্রেজেন্ট করার চেষ্টা করি, আমার অভিনয়ের দ্বারা আমি চেষ্টা করি কতটা প্রেজেন্ট করতে পারি। আর বাকিটা তোমাদের উপর, তোমরা কিভাবে নেবে এটাকে আমি আর কি বলতে পারি। এটা ফার্স্ট টাইম নয়, এরকম প্রচুর মিম আসে, প্রচুর কমেন্ট আসে। তো this is one of the Sunday, second Sunday surprise আমার কাছে।
আচ্ছা, মজা করে যখন দর্শকে জিজ্ঞেস করেছে, আমারও তোমার থেকে মজা করে জিজ্ঞেস করার কথা, আলটিমেটলি বিয়েটা কবে হচ্ছে শুনি, মানে কোনো প্ল্যান আছে কি?
আহ দেখো সত্যি বলতে এই মুহূর্তে একটু আমি ক্যারিয়ার নিয়ে একটু আহ, হতে চাইছি। প্ল্যান তো অফকোর্স আছে, কার জীবনে প্ল্যান থাকে না, সব মেয়েই চাই একটু বিয়ে করে সংসার করি, বাট not yet. আরও একটু একটু ওয়েট করতে চাইছি, মানে আরেকটু নিজেকে সেই মেন্টাল স্ট্রেসে, আমার তো আমি তো বিশাল বড় নই, আমার বিশাল বয়সও নয়, এখন একটু আছি বাচ্চা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় একটু ওয়েট করা বেটার। যে কোনো সিদ্ধান্ত লাইফ টাইমের আমার মনে হয় একটু ভাব- ভাবনা চিন্তা করে নেওয়াই ভালো, পরে পস্তানোর থেকে।
আচ্ছা, যদি আগামী পাঁচ বছর ধরা হয়, তোমার স্বপ্নের কোন নায়কের সাথে তুমি কাজ করতে চাও?
স্বপ্নের নায়ক, ও মাই গড, স্বপ্নের নায়ক প্রচুর আছে।
আমি কিন্তু অল ওভার বলছি। হ্যাঁ,
অফকোর্স ফার্স্ট তো আমি চাই হচ্ছে যেটা অনেক মানুষ পছন্দ করেন না একজন অ্যাক্টর, যাকে মানে হয় উল্টো পাল্টা, but I love his acting, his style, that is Emraan Hashmi. O And second is of course আমাদের এস আর কে, হৃতিক রোশন, মানে মনে লিস্ট শেষ হবে না, রণবীর কাপুর। বাংলায় যদি বলো অফকোর্স আমাদের জিৎ, দেব, আর good actor being of course অভিনয়ের দিক থেকে দেখতে গেলে তো আবির, পরমব্রত। সো অফকোর্স সুযোগ পেলে তো ব্লেস গড, ইচ্ছে তো আছে ভালো কিছু করার।
বাইরে কাজ করার কোনো ট্রাই করছো? সাউথ ইন্ডিয়া বলো বা নর্থ ইন্ডিয়া বলো।
আহ, করছি, অফকোর্স করছি। তোমরা সবটাই জানো, মানে একটা ইন্ডাস্ট্রি থেকে আরেকটা ইন্ডাস্ট্রিতে যাওয়া, তাদের ল্যাঙ্গুয়েজ শেখা, তাদের কালচারটা বোঝা is totally different. যেরকম বাইরে থেকে লোকেরা আমাদের ইন্ডাস্ট্রিতে আসে, তাদেরও খুব সমস্যা হয়। তো trying for the best and hope for the best, চেষ্টা করে যাচ্ছি, বাকিটা গড নোজ।
একদমই সরাসরি একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে এখন ট্রেন্ড যাচ্ছে যে কোনো আর্টিস্ট পার্টিগত দিক থেকে ঢুকে যাচ্ছে, তোমার কিরকম কোনো প্ল্যান আছে?
একদম। আহ, সত্যি যদি একদম মন থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে পার্টি পলিটিক্স থেকে আমি বহু দূরে। আমি এই ব্যাপারে কিছু বুঝিও না, তাই জন্য বোঝার চেষ্টাও করি না, কারণ this is not my genre. অনেকে স্কুল টাইম হোক, কলেজ টাইম হোক, যেগুলো করে আসে, ইউনিয়ন পার্টি হেন তেন, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি আমি সেই দিকে পর্যন্ত যাইনি। আমি যেই জিনিসটা বুঝি না, আমার মনে হয় সেই জিনিসটাতে না এগোনোই বেটার, পরবর্তীকালে সেটা সমস্যা হয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি বলো, অফকোর্স not. আমি আমার ক্যারিয়ার, আমার অভিনয়, আমার মডেলিং, আমার দর্শকের ভালোবাসা, এটা নিয়েই আমি থাকতে চাই। আগামী দিনে আরও ভালো কিছু কাজ করতে চাই। তো এই নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। এবার হ্যাঁ, পরবর্তীকালে কি হয় সেটা তো we never knows, কি ঘটনা ঘটবে বা কি পরিস্থিতি সামনে আসবে। তো এই মুহূর্তে কিছু না।
একদমই শেষ করবো, কিন্তু তার আগে তোমার যে লুকটা আছে একটু তো- তোমার থেকে শুনে নিই ডেসক্রিপশন, মানে নিজেকে নিজে আহ, যখন পরেছো বা নিজের কাছে নিজে কিরকম লাগছে বা কিরকম আউটফিটটা তোমার।
আহ, দেখো, বিশেষ করে বলবো আউটফিটটা পুরো দেখতেই পাচ্ছ নেটেড একটা, একদম নেটেড, পুরো একটা নেটেড একটা আউটফিট।
হ্যাঁ, একটু বুমটা
ওভারঅল তোমরা একটা লং ড্রেস দেখতে পাচ্ছ। আমরা পুরো একটা জাস্ট ভেতরে আহ, বলতে পারো সার্টেন ইনার যেটা আছে সেটা দিয়ে কভার করে একটা ইউনিক, একদম একদম sure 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 sure.
আমরা একটু দাঁড়িয়ে যেতে পারি?
এবার তোমরা দেখে বুঝতে পারো this is the unique, the designer is Arijit Maiti, you people all knows.
exact.
ভীষণ সুন্দর একটা ড্রেস। আর এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে ছবিগুলো তোমরা দেখতে পাবে যখন পাবলিশ হবে ইন টস ম্যাগাজিন। অ্যান্ড আমি আহ, নিজের লুকসের ব্যাপারে ভীষণ পার্টিকুলার, কারণ আমি সবসময় চেষ্টা করি যে একটা ইউনিক কিছু করবো যেটা এতদিন অডিয়েন্স দেখেনি, কারণ তারাও হয়তো আমার মনে হয় যে ওয়েট করে থাকে যে একটা ভালো রকম ইউনিক কিছু করতে চলেছি আগামী দিনে। তো আমিও অলসো ওয়েট করে থাকি যে তাদের জন্য একটু ভালো কিছু কি প্রেজেন্ট করতে পারি।
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you Indrakshi. আর তোমাকে গীতা এলএলবি তো দেখতেই পাচ্ছে আমার সব দর্শক দেখতেই পাচ্ছে। তাছাড়া এরকম টুকটাক সানডেতে যা যা করে যাচ্ছে সেগুলো আমার চ্যানেলে দেখতেই পাবে।
হ্যাঁ, টু একদম thank you so much to City Talkies. Of course আমাদের যে কোনো খবরের জন্য সবসময় চোখ রাখো City Talkies. Always love you. Thank you, thank you so much.
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you.